আসসালামু আলাইকুম ভাইয়া, Voice Of Rajbari থেকে বলছিলাম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
একটা প্রশ্ন করা যাবে?
জি অবশ্যই।
একটি সম্পর্কে ছেলে আর মেয়ে কে চিট করে?
ডেফিনেটলি মেয়েই চিট করে, কারণ সে ফ্রি মিক্সিং আড্ডায় অভ্যস্ত তো, ওই জন্য।
যারা মেলা মাঠে রয়েছেন আপনাদেরকে বলবো,
আমি কি ভুল বললাম? আপনার কি ছেলে ফ্রেন্ড নাই? আপনি আজ মেয়ে বলেন, আপনার ছেলে ফ্রেন্ড নাই?
অবশ্যই আছে।
আপনার বিএফ কি চাবে যে আপনি আপনার ছেলে ফ্রেন্ডদের সাথে ঘুরেন?
এর জন্য তো বিএফই নাই।
বিএফই নাই?
না,
হয়তো বা ছিল, এখন নাই।
ছিলই না কখনো।
কখনোই ছিল না?
না।
তাহলে আপু আপনি আসলে লয়াল, আপনি আপনার হাজবেন্ডের জন্য লয়াল।
আমি একটা পার্সনের জন্য লয়াল।
তাহলে হইতে পারে সেটা হয়তো আপনার মনের মানুষ যে যে হয়তো আপনাকে চায় না বা আপনি পান নাই তাকে, হ্যাঁ হইতে পারে, এরকম হইতে পারে।
সে চায় না। হ্যাঁ, সে চায় না।
অনেকের লাইফ এরকম থাকে, ওয়ান সাইডেড থাকে না লাইফে।
হ্যাঁ অবশ্যই, কিন্তু ওয়ান সাইড কিন্তু অনেক মানে ভালো, সুন্দর, অনেক অভিজ্ঞতার একটা দিক, এটা জানেন?
অভিজ্ঞতা হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে ওয়ান সাইডেড তার থেকে আমার কোনো এক্সপেকটেশন থাকে না।
হ্যাঁ
আমি তাকে একবার ছয় মাসে একবার দেখতে পারবো, ওইটাই আমার কাছে শান্তি, ওইটাই হচ্ছে ভালোবাসার একটা মানে কি বলবো, এটা পজিটিভ দিক।
হ্যাঁ।
সো আর ওই মানে হয় কি, যদি রিলেশনশিপ হয়ে যায় তাহলে হয় কি যে দুজনের প্রতি আস্তে আস্তে ওই মোহটা, ওই মায়াটা কেটে যায়, তারপর আস্তে আস্তে রিলেশনটা শেষ হয়ে যায়। বাট ওয়ান সাইডেড লাভটা এটা কখনো শেষ হয় না, লাইফের শেষ পর্যায় পর্যন্ত এটা থেকে যায়।
আপনার সাথে কি কখনো চিট করছে কেউ?
না, আসলে আমার সাথে চিট করার সুযোগ আমি কখনো কারো দেই নাই, কারণ আমি তাকে সুযোগই দিব না, সে চিট করবে কিভাবে?
আপনি করে গেছেন শুধু?
আমি চিট করি নাই আসলে, সেভাবে করি নাই বললে ভুল, কারণ রিলেশন আছে, দেখা গেছে মেয়েটা আমাকে পছন্দ করতো, আমি হয়তো বা যে কোনো কারণে হয়তো বা রিলেশন রাখি নাই বা রাখবো না, এ ফ্যামিলির প্রেশার অনেক কিছু থাকতে পারে, স্বাভাবিক। একটা পুরুষ তো এটা, বিশেষ করে সেম এজ রিলেশন, কারণ আমি তো এখনো সেটেলড না, আমি তো সেটেলড পারসন না, আমাকে তো আগে দাঁড়াইতে হবে লাইফে। আমি ম্যাক্সিমাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, নিজে একটা জব করবো, তারপরে তো বিয়ের সাথে চিন্তা। এখন তার আগে যদি সে আমাকে বিয়ের প্রেশার দেয় তাহলে তো আমি বিয়েটা করতে পারবো না।
আপনাকে তাহলে এখন একটা কথা বলি আমি, এই যে যে বললেন ফ্যামিলির কথাটা, রিলেশনে আসার আগে আপনার পরিবারের কথাটা কোথায় থাকে, সেটাও কি মাথায় থাকে না?
জি বলেন। আসলে আপু মাথায় থাকে না এটা ভুল কথা, পরিবারের কথা মাথায় থাকে, কিন্তু রিলেশন হওয়ার আগে কোনো ছেলে এবং কোনো মেয়ে ভাবে না যে আমাদের রিলেশনটা বিয়ে পর্যায়ে যাবে কিনা বা আদৌ যাবে, এটা কেউ ভাবে না। কিন্তু
আমি বলি প্লে বয় প্লে গার্ল কখনো এটা ভাবে রিলেশনে যায় না যে তারা বিয়ে পর্যন্ত যাবে। আর যারা অরিজিনাল লয়াল ভালোবেসে যায় তারা বিয়ে পর্যন্ত নেবে বলেই রিলেশনে আসে।
এবার আমি আপনার এই কথার অ্যাপ্রিসিয়েট করি হান্ড্রেড পার্সেন্ট, because এখনকার যে জেনারেশন, এখন প্লে বয় প্লে গার্লই দেখা যায় বেশি। আপনি লয়াল পারসন, আপনাকে কেউ একজন মন থেকে ভালোবাসে, যে সে আপনার হাতটা ধরার সাহস পাবে না, এরকম ভালোবাসা এখনকার জেনারেশনে নাই আপু।
এটা কে, এটা কারা নাই করছে, ছেলেরা নাকি মেয়েরা, আপনার কি মনে হয়?
অবশ্যই এখানে দুইজনই দায়ী, কারণ হচ্ছে ছেলেরাও তাদের মেয়েদের সাথে চিট করছে, মেয়েরাও ছেলেদের সাথে চিট করছে, যে কোনো একটা রিজনে হয়তো বা এইভাবে জেনারেশনটা ওইভাবেই হচ্ছে আর কি। তবে আমি আমি আসলে নব্বই দশকের রিলেশনশিপে বিশ্বাসী। ওই তার একদিন দেখছি তার প্রতি একটা মায়া কাজ করতেছে, তার সাথে তার একটা টেক্সট, ওই রাত্রেবেলা দুইটার সময় তার জন্য জায়গা থাকা যে সে অনলাইন আসবে, এইগুলো আর কি আমি অ্যাপ্রিসিয়েট করি।
মায়া জিনিসটা খুব ভয়ঙ্কর না?
খুবই ভয়ঙ্কর, কারণ হচ্ছে কি ফ্যাসিনেশন হচ্ছে এমন একটা জিনিস, ওই আপনি আজ থেকে পাঁচ বছর পরে রিলেশনটা শেষ হয়ে যাওয়ার পরেও তার সামনে আপনি যদি রাস্তার কোনো একটা গলিতে বা মোড়ে যদি আপনার তার সামনাসামনি হয়ে যায়, ওই জিনিসটা নিজে সহ্য করার মতো না, মানে নিজে নিজেকে কন্ট্রোল করা যায় না,
হয়তোবা আপনারা আছেন কিন্তু ভাগ্য নিয়ে
থমকে যাওয়ার যে ব্যাপারটা।
থমকে যাওয়ার যে ব্যাপারটা, এই ব্যাপারটা আসলে সুন্দর, কিন্তু এটা ভয়ঙ্কর সুন্দর, এটা অনেকে সহ্য করতে পারে না, সহ্য শক্তির বাইরে।
আমরা চেষ্টা করছি
তো তারপর বলেন যে আপনার রিলেশন কেমন চলতেছে?
আমি রিলেশন ভাই, রিলেশন লাইফ নাই, আমি সিঙ্গেল।
বিশ নাম্বার বক্স,
এটা শুনলে তো ভাবি রেগে যাবে।
বিশ নাম্বার বক্স লক্ষ্য রাখুন আপনারা
রাখলে কিছু করার নাই, ভাবি নাই,
আমাকে দেখে কি মনে হয়?
যতদিন না বিয়ে করতেছি।
আমাকে দেখে কি মনে হয়?
এখন আপনাকে দেখে আমি কিভাবে বুঝবো? এখন আপনি হয়তোবা, আমার মনে হয় যে আপনি হয়তো কাউকে ভালোবাসেন, বা আপনার ফার্স্টে যে কথাগুলো বললেন ওইটা দ্বারা বুঝাইলো যে আপনি কাউকে ভালোবাসেন, সে আপনাকে অ্যাভয়েড করে আপনাকে ইগনোর করতেছে, বাট এগুলা আপনি আপনার ভালোবাসা, আপনার লয়ালিটিটাই মেইন, তারটা না।
যখন
অ্যাকচুয়ালি ইগনোর বলতে না, সে কখনো আমাকে ভালোবাসে না, সে তার পাস্টকে আজও পর্যন্ত ভালোবাসে।
আচ্ছা, সে যদি আপনাকে কখনো ভালো না বেসে থাকে বা আপনার তার প্রতি যে টানটা, এটা আপনি সারা জীবন নিজের মধ্যে পুষে রাখবেন, দেখবেন ওই আনন্দটা নিয়ে সারা জীবন বেঁচে থাকতে পারবেন।
আর এই এগারোতম রজনীতে
কিন্তু তাকে যে পাওয়ার একটা আশাটা, এই আশাটা কখনো করবেন না।
যোগাযোগ নাম্বার
আমি এটা অ্যাপ্রিসিয়েট করি।
এটা কেমনে ছেড়ে দিব?
এটা ছাড়ার কিছু নাই, ওয়ান সাইডেড লাভ হচ্ছে ছাড়া যায় না। এটা হচ্ছে আপনার তার যদি বিয়ে হ্যাঁ, এটা কিভাবে ছাড়বেন?
না না, পাওয়ার যে আশাটা, এটা কিভাবে ছাড়বো?
তো সে তার এক্স এর কাছে ফিরে গেছে,
না, তার এক্সের তো বিয়ে হয়ে গেছে।
তার এক্স এর ফিরে গেছে, সে তার এক্স কে ভালোবাসে, কিন্তু আপনি তাকে ভালোবাসেন, এক্স এর কাছে যায়ও কিন্তু আপনি তাকে ভালোবাসেন।
হ্যাঁ, এক্সের কাছে যায়ও। হ্যাঁ জি,
এখন তা আপনার বোঝা উচিত যে তার আমার প্রতি কোনো ইমোশন কাজ করে না, তার ইমোশন কাজ করে তার পাস্টের প্রতি। সেই ক্ষেত্রে আমি তার ওইখানে না আগানোই আমার বেটার, নিজের লাইফের দিকে তাকায়। এখন আপনি যদি আবেগের বশে তার দিকে ঝুঁকে যান, তাহলে তো আপনার লাইফে মুভ অন করতে পারবেন না।
মানে মানে ব্যাপারটা হচ্ছে এমন, ধরেন সে তার এক্স, মানে সে যাকেই দেখে ছুকছুকানি একটা অভ্যাস আছে না, তার তো এই অভ্যাসটা আছে, এটাকে কি বলে? আপনি তো ছেলে, আপনার তো বলা উচিত বা জানা উচিত, আপনার ফ্রেন্ড সার্কেল আছে, বন্ধু বান্ধব আছে, ছুকছুকানি অভ্যাস, এই ছেলেদেরকে কি বলা হয়?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, ছুকছুকানি যাদের অভ্যাস, ওদের আপনি যত লয়াল ভালোবাসাই দেন, ওর কাজই থাকবে ছুকছুকানি। ও কোনোদিনও, আপনি যত লয়ালই হন, আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড তাকে দিয়ে রাখছেন, তার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনাকে দিয়ে রাখছে, কিন্তু সে তার ছুকছুকানির অভ্যাস থাকলে সে হোয়াটসঅ্যাপে আরেকটা মেয়ের সাথে কথা বলবে, ইমোতে আরেকটা মেয়ের সাথে কথা বলবে, ইনস্টাতে আরেকটা মেয়ের সাথে কথা বলবে। কিন্তু যে প্রকৃতপক্ষে লয়াল, সে আপনাকে পাওয়ার জন্য সে নিজে সবকিছু উজাড় করবে। এবং একটা ছেলের, আমি মনে করি এই জেনারেশনে একটা ছেলের যদি কাউকে ভালো লাগে বা ভালোবাসে, তাকে পাওয়ার জন্য অবশ্যই নিজেকে সেটেল হইতে হবে। অ্যাটলিস্ট নিজেকে একটা ভালো জব বা ফ্যামিলির দিকে তাকায় নিজের একটা কেরিয়ার আগে করতে হবে, তা না হলে এই ভালোবাসাগুলো পূর্ণতা কখনোই পাবে না।
আচ্ছা, thank you so much ভাইয়া। তারপর বলেন কেমন লাগলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার প্রশ্নগুলো অনেক ভালো ছিল। আসলে এই জেনারেশনের এগুলো জানা উচিত যে আসলে আমরা কিভাবে আগাচ্ছি। আমি একটা মেয়েকে এখন মেলায় দেখলাম, আমি তাকে মানে ভালোবেসে ফেললাম। ভালোবাসাটা তো হুট করে হয়, বাট ওই যে দেখলাম, এই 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 দেখায় না, তাকে আমি দেখছি, তার দিকে অপলক তাকায় আছি, মানে তার যে একটা মানে আমাকে একজন ডাকতেছে আমি শুনতেছি না, তার হ্যাঁ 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 তার জন্য সারা মানে আমি শুইছি, দেখা গেছে আমার রাত পার হয়ে গেছে তার কথা ভাবতে ভাবতে, সে কখন মেসেজ করবে, সে কখন অনলাইনে আসবে, এই জিনিসটা হচ্ছে ভালোবাসা।
এইভাবে হয় না। একটু তাকান আমার দিকে।
কিন্তু ওই যে দেখলাম মামা আমি ওই মেয়েটার পছন্দ হয়েছে, ওই মেয়েটার সাথে আমার রিলেশন করে দিই, এটা আসলে ভালোবাসা না, এটা হচ্ছে প্রেম। এটা মানুষের জীবনে প্রতিদিনই হবে।
আচ্ছা শুনেন শুনেন, যাই করেন আপনি, এই যে তাকে দেখে তাকে ভাবে যে রাতটা পার করে দিচ্ছেন, রাত পার করেন আর যাই করেন, মাঝে মাঝে ওয়াশরুমে কিন্তু যায়েন, নাহলে বিছানা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আপু, যাবো, সমস্যা নেই। আপনার thank you for your advice, free advice, ঠিক আছে।
Thank you so much ভাই, কেমন লাগলো?
You are strongly welcome, because আমার ভালো লাগলো আপু, আপনার প্রশ্নগুলো অনেক ভালো ছিল। ইভেন আমিও আসলে জিনিসগুলো বলতে পারি, আমার নিজের কাছে খুব ভালো লাগতেছে।
আমাকে কি বলতে চান এই ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য?
আপনাকে আপনাকে আমি বলতে চাই ডিপ্রেশন থেকে বের হওয়ার জন্য আপনি আসলে কিভাবে মুভ অন করবেন, কারণ আপনার আপনার এটা তো মানলেন যে আপনার ওয়ান সাইডেড,
হ্যাঁ অবশ্যই।
আপনি ওয়ান সাইডেড, সেক্ষেত্রে আমি
সে আমাকে মানে এমন ব্যাপারটা যে সে আমাকে ঘেন্নাও করে না, তার আমাকে ঘেন্না করতেও ঘেন্না লাগে।
আচ্ছা ঘেন্না করতেও সে লজ্জা বোধ করে, এই তো।
জি জি
এবার আমি বলি, কথা হচ্ছে আপনার করতে হবে কি, আপনি তাকে যে ভালোবাসেন এই জিনিসটা নিজের মধ্যে পুষে রাখেন, নিজের মধ্যে পুষে রাখেন, তাকে যে পাওয়ার একটা আশা, ওই আশাটা কখনো করবেন না। আপনি নিজে কেরিয়ারের দিকে তাকান, নিজে মুভ অন করেন, নিজে স্টাডি করেন, গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন, অ্যাটলিস্ট ভালো একটা জব করেন, দেখবেন তখন আপনি বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, ভাত ছিটাইলে কাকের অভাব হয় না, এরকম টাকা ছিটাই, হ্যাঁ এই জন্য টাকা ছিটাইলে ওরকম কাকের অভাব হবে না, সেটা আপনি মেয়ে হন বা ছেলে, এটা দুইজনের জন্য এটা প্রযোজ্য।
অবশ্যই, আমার অনেক কাক আছে। thank you so much, thank you so much কাক,
You are strongly welcome. আপনি কি তাহলে ময়ূর?
thank you. অবশ্যই।